দর্শক, আবারও কিন্তু চলে আসলাম অধ্যাপক আব্দুল মজিদ কলেজের ফেসবুক পেজে। এসেছি এই ফেসবুক গ্রুপ থেকে। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটি প্রবেশদ্বার, আমরা ভেতরে প্রবেশ করব। যেহেতু এই প্রবেশের ভিতরে ঢুকার ক্ষেত্রে আইডি কার্ডটা অবশ্যই বাধ্যতামূলক, আর আইডি কার্ড ছাড়া কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কেউ আসলে ভিতরে ঢুকার নিষেধাজ্ঞা জারি করেছে। আগে থেকে বলা হয়েছিল যে আইডি কার্ড ছাড়া কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। তো আমরা আসলে ভিতরে এখন প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে আসলে জায়গাগুলো আসলে দেখবো এই মজিদিয়ানরা কি ভাবে আসলে উপস্থিত আছেন। আমরা একটু ভিতরে যাব। এখানে সাবেক, বর্তমান সহ সবাই কিন্তু আইডি কার্ড ছাড়া কেউ কিন্তু আসলে ঢোকার কোনো সুযোগ নেই। এই অধ্যাপক আব্দুল মজিদ কলেজের ২৫ বছর পূর্তি উপলক্ষে যে আজকের আয়োজন, সেই আয়োজনে আমরা প্রথমে ভেতরের অংশটা যদি আপনাদের দেখাতে চাই, এখানে দুটি জায়গায় কিন্তু আসলে সুন্দরভাবে কিছু এই কলেজের এই লেখা সহ ২৫ বছর পূর্তির কিছু এইখানে একটি ফ্রেম দাঁড়ানো আছে। শুধুমাত্র এইখানে না, ভেতরের প্রতিটি অংশে আসলে এই অবস্থা। তো আমরা ভেতরে প্রবেশদ্বারে কিন্তু এই মুহূর্তে আমরা আছি, ভেতরে আসলে ঢুকবো। তাছাড়া লাল, নীল বিভিন্ন কালারের পতাকার সিম্বল আসলে এখানে কিন্তু উঠছে। আজকে পরিবেশটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা শান্ত, মানে এই মুহূর্তে ভিতরে যেহেতু প্রথম দিকে, আর তাছাড়া কিছুক্ষণ পর হয়তো এই লাইভের ভিতরেই আমরা আবার দেখাতে চেষ্টা করব এখানে উদযাপনটা কেমন হচ্ছে। সবাই কিন্তু আসলে অপেক্ষায় আছেন, পেছনের, ভিতরের অংশ, বাহিরের অংশ সব জায়গায়। আর সকাল সকাল আজকে কিন্তু সেলফি তোলার যে বিষয়টি আছে, সেই সেলফি তোলার জায়গাগুলো আছে, যে বুথগুলো আছে, সেখানে কিন্তু সবাই ছবি তুলছেন। আমি আপনাদেরকে একটি জায়গা দেখাবো। প্রথম অবস্থা থেকে আমি আপনাদের একটি জায়গা দেখাবো যেখানে সেলফি তোলার জন্য এখানে আসলে ব্যবস্থা রাখা হয়েছে। এই সেলফি তোলার এই জায়গাটি এখন আমি আপনাদের দেখাচ্ছি। এই জায়গাটিতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন AMC friends club, মানে হচ্ছে অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সাবেকদের যে একটি ফেসবুক গ্রুপ আছে, সেইখানে কিন্তু AMC friends club. আমি একটু কথা বলতে চেষ্টা করব, সেলফি ফ্রেমের ভিতরেই কথা বলতে চেষ্টা করব। এইখানে এই উদযাপনটি, এই আয়োজনটি, এই জায়গাটি আসলে কেমন লাগছে বা ভিতরের পরিবেশে যারা আজকে এই সকালে এসেছে তাদের কাছে কেমন লাগছে। শুভ ভাই আছে আমাদের সাথে। শুভ ভাই, কথা বলছি, কেমন লাগছে?
যখন আমি একদম সকাল 8:30টার দিকে এখানে ঢুকছি, আমার শরীরের একদম একটা শিহরণ জাগছে যে আমি এই কলেজে ঢুকলাম। মানে ঢুকার সাথে সাথে আমার শরীরে একটা আলাদা অনুভূতি আসছে যে আমি আবার যেন এই সেই 20 বছরের ক্লাসে ঢুকতেছি, এরকম মনে হয়। আমার বয়স আজকে 20 হয়ে গেছে।
আচ্ছা, এই ভেতরে ঢোকার বিষয়টা, যে অভিজ্ঞতাটা, মানে কি মনে হচ্ছে, বা ভেতরে আসার পর যে আইডি কার্ড ছাড়া কেউ আসতে পারবে না, এই বিষয়টি আসলে কি মনে হচ্ছে?
এটা আমি আগে যে সোশ্যাল মিডিয়াতে যে অবস্থা দেখছিলাম, এখানে তার ভিন্ন চেহারা, এবং এখানে যে কার্ডের যে ব্যাপারটা এবং যেভাবে প্রশাসন নজরদারি করছে, আমার কাছে এক্সিলেন্ট মনে হয়েছে এবং খুবই ভালো এবং চমৎকার।
আচ্ছা,
এবং আসার পর পরে আমি যখন এই যেখানে খানার আয়োজন করবো ওখানেও যখন গেলাম, ওখানেও দেখলাম এক এলাহি কাণ্ড। মানে মোট কথা এই পরিবেশটা টোটালি একদম অসাম।
গুছানো। আচ্ছা, আর একটা বিষয়, যেহেতু আপনাকে সময় পেয়েছি, আসলে অনেককে ব্যস্ততার সময় এই সময় পাওয়া যায় না। এখানের যে যারা আছে, আপনি শিক্ষকতায় আছেন, যারা আইন শৃঙ্খলা বাহিনীর আছে, বিশেষ করে সাইফ ভাই, এখানে পুরো টিম তার কাজ করছে। ভিতরে ঢুকার ক্ষেত্রে অনেকদিন ধরে, এক সপ্তাহ ধরে তারা কাজ করছে। এই বিষয়টি আসলে
এবং যে তোমারও দেখতেছি এক সপ্তাহ ধরে তুমি আসো এখানে, একদম আসলে এটা যে করতেছে একদম প্রেম থেকে।
কেমন লাগছে?
যদি একটা স্কুলের বা কলেজের প্রতি যে প্রেম না থাকে, এটা কখনো করার সময় আমাদের প্রাক্তন ছাত্ররা যেভাবে যে পরিশ্রম করতেছে, যেমন তোমরা, তোমাদের টিম, আমাদের যে উপপরি পুলিশ তারা এবং যেভাবে যে পরিশ্রমটা করতেছে, এটা আমি কি বলবো, এটা ভাষা প্রকাশ করতে পারবো না।
কমিটি।
ওরা এতটাই স্যাক্রিফাইস মনে কাজগুলো করতেছে, আসলে তাদের কারণে আজকে এই সুন্দর পরিবেশ, মানে এই সুন্দর পরিবেশটা একমাত্র শুধুমাত্র তাদের কারণে।
ধন্যবাদ জানাচ্ছি শুভ ভাইকে। শুভ ভাই আমাদের সাথে ছিলেন, আমরা ছিলাম এই জায়গাটি দেখানোর ফাঁকে কিন্তু আমরা কথা বলেছিলাম শুভ ভাইয়ের সাথে। আমরা কথা বলতে চেষ্টা করব আরো কারো কারোর সাথে যারা অপেক্ষায় আছেন, মজিদ কলেজের সাবেকদের বা বর্তমানদের সাথে আমরা একটু কথা বলতে চেষ্টা করব। এই পরিবেশে আসলে কথা বলতে চেষ্টা করব যে এই আসলে অনেকে অপেক্ষায় আছেন যে এই পরিবেশটা নিয়ে। আসলে এই জায়গাটি কিছুক্ষণ পর কিন্তু শুরু হয়ে যাবে এই আয়োজন। তার আগে, এই আয়োজন শুরু হওয়ার আগে তোমার কাছে কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগছে, নিজেকে প্রফুল্ল মনে হচ্ছে। মানে বলতে পারি এমন অনুষ্ঠান যদি পাবো কল্পনা করতে পারিনি, পেয়ে আমি অনেক ধন্য।
কোন ব্যাচের তুমি?
আমি 2024 সালে এবার এসএসসি পরীক্ষার্থী।
2024 ব্যাচ।
জি জি জি।
তারা সামনে পরীক্ষা দিবে, তো তাদের যে বলেছিলাম যে সবার ভিতরে আসলে উৎসব উৎসব কাজ করছে, এটি কিন্তু গত এক সপ্তাহ ধরে যারা এখানকার বর্তমান শিক্ষার্থী আছে তাদের এক সপ্তাহ ধরে আসলে এখানে উদযাপনের বিষয়টি কাজ করছে। আমরা কথা বলতে চেষ্টা করব এখানকার আরো কিছু শিক্ষার্থীর সাথে। কোন ব্যাচে আপনি?
আমি 2012।
2012। কি মনে হচ্ছে, কি অপেক্ষায় আছেন আপনি?
আসলে 2012 সালের পরে কলেজে তেমন একটা আসা হয় নাই। এখন যেহেতু আসছি, খুব নিজের কাছে খুব আনন্দময় মনে হইতেছে, কারণ এত লোকগুলা স্টুডেন্ট একসাথে দেখে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে।
ঈদ উদযাপন কি হতে যাচ্ছে মসজিদ কলেজে?
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু 2024 সালে রজত জয়ন্তী উপলক্ষে উদযাপনের থেকেও আরো বেশি আমাদের কাছে মনে হচ্ছে আর কি আজকের দিনটা।
আচ্ছা, স্মৃতির টানে এমন একটি জায়গায় এত বছর পর সবার আসলে একত্রে হওয়া, সেই বিষয়টি আসলে অন্যরকম ভাবে ভালো লাগা অনুভব করার একটি আসলে জায়গা। আমরা কথা বলবো আরো একজন সিনিয়র ভাইয়ের সাথে, সব পরিচয় দিয়ে সংক্ষিপ্ত পরিসরে সবার কাছ থেকে আসলে আমি জানতে চাইবো আসলে ভালো লাগাটা কেমন। সকাল থেকে আছেন নিশ্চয়ই, গতকালকে থেকে আপনাকে দেখেছিলাম, পরে এসে কি মনে হয়েছে যে কোনো কিছু মিস করেছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মহিউদ্দিন সেলিম, 2010 ব্যাচের স্টুডেন্ট। আমি ঢাকায় ব্যবসা করছি। আমি আরো আগে আসতে পারলে ভালো লাগতো। আমি কালকে এসেছি। কালকে এসে যেহেতু এই কলেজটা আমার এলাকায়, আমি এই প্রোগ্রামে আসতে পারিনি আরো আগে। আমি অনেক আগে আসার খুব ইচ্ছা ছিল, আসতে পারিনি। তবে যারা আজকে না আসবেন তারা অনেক বেশি মিস করবেন, কারণ এই মিলন মেলা হয় 25 বছর পরে হয়েছে, আবার কবে হবে কোনো শিওর নেই। তাই আজকে আমি হাবিবকে ধন্যবাদ জানাচ্ছি যে সে এই স্মৃতিটি সংরক্ষণ করে রাখছে। যারা আজকে এখনো রওনা দেন নাই তারা অবশ্যই আশা করি চলে আসবেন। আমাদের এই মিলন মেলা অনেকদিন 14 বছর পর আমাদের বন্ধুদেরকে দেখছি, এটা অনেক আনন্দের। ধন্যবাদ হাবিব।
আমরা আসলে কথা বলার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা দেখাতে চেষ্টা করব প্রতিটি জায়গায় আসলে কেমন ভাবে প্রস্তুতি নিচ্ছে, কেমন ভাবে আসলে এই জায়গাগুলোতে উপভোগ করার মতন কেমন একটি পরিবেশ, সেই বিষয়টি কিন্তু লাইভে যুক্ত করতে চেষ্টা করব। আমরা এই মুহূর্তে উঠছি এই স্টেজের উপরে, কিন্তু কিছুক্ষণ পর নিশ্চয়ই এখানে ওঠার কারো কোনো সুযোগ থাকবে না। আর সুযোগ থাকার মানে কিছুক্ষণ পরে যে সুযোগটা হবে, সেই সুযোগটা হওয়ার আগে কিন্তু আমরা তাদের সাথে কথা বলছি যারা এখানে এই মুহূর্তে উপরে আছেন। জানতে চাচ্ছি যে এখানে উঠে কেমন মনে হচ্ছে নিজেকে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কোন ব্যাচের?
2025 পরীক্ষা দিব,
25-এর, মানে রানিং ব্যাচ পরীক্ষার্থী, হ্যাঁ First year.
পরীক্ষা আজকে।
তো এই জায়গাটিতে আসলে এই বললাম যে কিছুক্ষণ পর কিন্তু এখানে আসলে উদযাপনের সময় বা শুরু হওয়ার পর কিন্তু এখানে আসলে কারো প্রবেশের ওইরকম ভাবে সুযোগ থাকবে না। সেই একটি নিরাপত্তার জায়গা কিন্তু এই জায়গায় এখন আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বড় পরিসরে আসলে এখানে যেই বড় স্ক্রিনটা আছে সেখানে কিন্তু ভিডিওগুলো চলতে থাকবে, এখানে প্রোগ্রাম চলতে থাকবে, এখানে ক্যামেরা সেট করা আছে, এখানে প্রতিটি জায়গায় সাউন্ড সিস্টেমের যে ব্যবস্থা আছে, প্রজেক্টরের যে ব্যবস্থা আছে, ভিডিও চালানোর যে সিস্টেমগুলো আছে সেই জায়গায়। তাছাড়া আমরা যদি একটু দেখাতে চাই যে যারা অতিথিরা এখানে আপাতত বসবেন, মানে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আগে নিশ্চয়ই এই আগ পর্যন্ত এখানে সবাই বসবেন। তাছাড়া ভেতরের জায়গাগুলো যদি একটা দেখি, আমরা ওপাশটাকে দেখছি শালম স্যার, মানে বাংলা স্যার, যারা বাংলা স্যার হিসেবে চিনেন, শালম স্যার পতাকা নিয়ে কাজ করছেন। আসলে এই রানিং যে ব্যাচগুলো আছে, গতকালকে আপনাদের কিন্তু দেখিয়েছিলাম যে এখানে তারা গানের প্র্যাকটিস করছে, গান গাওয়ার জন্য, জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্র্যাকটিস করছে। তো আজকেও কিন্তু তারা তাদের প্রস্তুতি কিন্তু এখনো চলছে। আমরা একটু কথা বলতে চেষ্টা করব রানিং যে ব্যাচগুলো আছে তাদের সাথে আমরা একটু কথা বলতে চেষ্টা করব। এখানে লাইটিং, সাউন্ড, আমরা একটু সাউন্ডের যারা আছেন তাদের সাথে একটু কথা বলতে চেষ্টা করব। একটু জানতে চাইবো কেমন লাগছে আপনার?
দেখি একটু আমার
অনেক ভালো লাগতেছে, এত বড় অনুষ্ঠান দেখে একটা অনেক ভালো লাগতেছে।
পা ফসকে গেছে।
Thank you.
নিশ্চয়ই বাজাবেন, বাজাচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন। তো মুরাদনগরের ভিতরে কি এই ধরনের কোনো আয়োজনে অংশগ্রহণ করেছিলেন?
আমাদের এই আয়োজনটা মানে আজ সর্বপ্রথমই আমরা করেছি, আর কখনো আমরা আসি নাই, এই প্রথমই আসা হচ্ছে আমাদের।
কি মনে হচ্ছে আসলে এখানে প্রচুর পরিমাণে শিল্পী আছে, তো সব মিলিয়ে এই উদযাপনটা আসলে কেমন হবে বলে আপনার মনে হচ্ছে? বা আপনি এখানে থাকতে পেরে আপনার কেমন ভালো লাগা কাজ করছে?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর হলো যাই কি বলবো, মানে এই মুরাদনগরে আমরা সর্বপ্রথম আসছি, তো এই কারণে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, যে জায়গাটি আছে সেই জায়গাটি আপনারা নিশ্চয়ই যারা পড়াশোনা করেছেন এখানে তাদের কিন্তু জানা আছে যে এই অধ্যাপক আব্দুল মজিদ কলেজ এমন একটি জায়গায়, প্রত্যন্ত অঞ্চলে এমন একটি জায়গায় আসলে অধ্যাপক আব্দুল মজিদ কলেজ।
আচ্ছা।
আর সেই জায়গায় কিন্তু আমরা এই মুহূর্তে আছি। যারা আছেন, ছিলেন বা থাকবেন তাদের সাথে কথা বলতে চেষ্টা করব। আমরা কথা বলতে চেষ্টা করব রানিং ব্যাচে যারা আছেন তাদের পোশাক দেখা যাচ্ছে, গতকালকে নিশ্চয়ই তারা জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আজকে কথা বলতে চেষ্টা করব। এই যে তোমরা কি জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলা?
হ্যাঁ।
জাতীয় সঙ্গীতে আছো, তো আজকের আয়োজনে থাকতে পেরে তোমার ভালো লাগা আসলে কেমন?
হ্যাঁ। সেটা ভাষায় প্রকাশ করে না। ভালোবাসাটা হচ্ছে একটা অন্যরকম জিনিস। এখানে বর্তমানে রানিং স্টুডেন্ট হিসেবে আমরা থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। মানে খুবই এক্সাইটেড আজকের অনুষ্ঠানটা নিয়ে।
খুবই এক্সাইটেড অবস্থায় আছো। গতকালকে ঘুম হয়েছে বা ফেসবুকে বন্ধু বান্ধব বা তাদের সাথে কি এরকম ভাবে কথা হয়েছে, নাকি মোবাইল চালানো নিষিদ্ধ আছে?
না, মোবাইল চালানো নিষিদ্ধ বলতে হ্যাঁ, একটু কথা হয়েছে বন্ধুদের সাথে এসব বিষয়ে।
আমরা যখন এই কলেজের শিক্ষার্থী ছিলাম তখন যেভাবে মোবাইল চালাতাম সে বিষয়টি প্রকাশ করলাম না, কারণ তারা হয়তো এই আইডিয়াটা নিয়ে যাবে। সেক্ষেত্রে একটু কথা বলতে চেষ্টা করবো। গতকালকে কথা বলেছিলাম তোমার সাথে, বলেছিলা খুব গানের কণ্ঠ অনেক ভালো। আমি যদি তোমার কাছ থেকে একটা গান শুনতে চাই, যে কোনো একটা দেশের গান সংক্ষিপ্ত পরিসরে।
দেশের গান। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
কোন ব্যাচের শিক্ষার্থী তুমি?
2024।
নামটা?
স্বর্ণা ভৌমিক।
স্বর্ণা ভৌমিক অসাধারণ গান গায়। গতকালকে কিন্তু কথা বলেছিলাম তার সাথে, আজকেও তার সাথে কথা বলছিলাম। আসলে জন্মভূমির জায়গাটা, জন্মভূমির জায়গার কোনো অংশে আসলে কম নয়, যেহেতু জন্মভূমির প্রতি মানুষের একটা ভালোবাসা থাকে, জন্মভূমির প্রতি একটা টান থাকে, অনুভব থাকে, অনুভূতি থাকে। যেই জায়গাটায় আসলে কোনো জায়গাটার আসলে কোনো অংশে কম নয় যে এই জায়গাটা, কারণ অধ্যাপক আব্দুল মজিদ কলেজে যে জায়গাটি আছে সেই জায়গাটি কিন্তু এরকম 2 বছর যারা এখানে কেটেছেন তাদের কাছে আসলে ভালো লাগার অসাধারণ একটি জায়গা হচ্ছে এই মজিদ কলেজ, জন্মভূমির থেকে কোনো অংশে কম নয়। সালাম স্যার প্রস্তুতি নিচ্ছেন, স্যারের সাথে একটু কথা বলতে চেষ্টা করবো। স্যার, এই যে গানের জন্য প্রস্তুতি নিচ্ছেন আর অনেক শিক্ষার্থী আজকে দেখছেন একত্রে, কেমন লাগছে?
না, অবশ্যই অবশ্যই ভালো লাগার বিষয়, কারণ কলেজের প্রতিষ্ঠার আজকে 25 বছর পূর্তি উৎসব পালন হচ্ছে, রজত জয়ন্তী উৎসব 2024।
ছোট পরিসরে।
সেক্ষেত্রে আমাদের ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অত্যন্ত আনন্দের বিষয় এবং প্রাক্তন এবং বর্তমান ছাত্র মিলে আমাদের আজকে যে মিলন মেলা অত্যন্ত সুন্দর এবং সার্থক এবং অনুষ্ঠানের সফলতা কামনা করি। ধন্যবাদ।
আসলে প্রত্যেকেই কিন্তু এরকম ব্যস্ততায় সময় কাটাচ্ছেন, আর সেই ব্যস্ততার সময়ের ফাঁকে আমরা কিন্তু একটু কথা বলতে চেষ্টা করছি, ভিতরের পরিবেশটা আসলে দেখানোর চেষ্টা করছি। তাছাড়া আমরা যে জায়গাটিতে আছি সেই জায়গাগুলোতে অবস্থান কেমন, যেই জায়গাগুলোতে আমি গতকালকের মতো আজকেও একটু বসে একটু কথা বলতে চেষ্টা করছি। গতকালকে কিন্তু সামনে বসেছিলাম, এখানে বসার জায়গাটা কি একটা রিল্যাক্সের জায়গা, কি একটা ভালো লাগার জায়গা। প্রতিটি জায়গায় কিন্তু আসলে এইভাবে ফ্যান দেওয়া আছে, যে জন্য ঠান্ডা লাগার কোনো, গরম লাগার কোনো কিন্তু সুযোগ নেই। তাছাড়া সিলিং এর কথা বলছিলাম যে এখানে সিলিং এর যেভাবে আছে সেভাবে কিন্তু পরিবেশটা খুব ঠান্ডা। অতিথি যারা আছে তারা তাদের জন্য কিন্তু আমরা যদি একটু দেখাতে চাই, সামনের যে জায়গাগুলো আছে প্রতিটি সোফার সেট যেভাবে আছে, প্রতিটি জায়গায় বসার যে প্লেসটা আছে সেখানে কিন্তু বসে অতিথিরা আরাম ফিল করবে এমন একটি আয়োজন কিন্তু অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সাবেকদের আয়োজনে হচ্ছে। আর সেখানে যারা দায়িত্ব পালন করছেন, বিশেষ করে বলা যায় নজরুল ভাই, জামান ভাই, তাছাড়া ফুয়াদ ভাই, তাছাড়া শাহাদাত ভাই, এরপরে আইন শৃঙ্খলার বিষয়টি যিনি দেখছেন সাইফুল ইসলাম সাইফ ভাই, উনি সহ যারা এই 25 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানে কমিটিতে আছেন, সবার কিন্তু আসলে ফসল, অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে এই প্রোগ্রামটি। আমরা এখন একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে আবারও কারো কারোর সাথে কথা বলতে চেষ্টা করব, তাছাড়া পরিবেশটা দেখাতে চেষ্টা করব, যেহেতু পরবর্তীতে এই পরিবেশটা আছে কিনা, সেটি আসলে থাকবে কিনা, এটি উদযাপনের রূপ নিবে, সেই অবস্থা থেকে আসলে আপনাদেরকে একটু জানাতে চেষ্টা করছি। এই যে জায়গাটি আছে, যে সিস্টেমটি আছে, এখান থেকে আসলে কি হবে একটু জানতে চাই।
এখান থেকে সাউন্ড কন্ট্রোলিং হবে, তারপর লাইটিং আছে, এলইডি স্ক্রিন আছে, অনলাইন প্যানেল আছে, সব এখান থেকেই সার্ভিস ইয়াটা হবে প্রোগ্রামের।
এমন একটি আয়োজনে আপনারা সম্পৃক্ত থাকতে পেরে আপনাদের আয়োজনে সবার উদযাপনটা হবে, বিভিন্ন সময় হয়তো মন্তব্য জানানো বা কমেন্টস করার আসলে সুযোগ থাকে না, তা আপনি আজকে কি বলবেন, এই মুহূর্তে কি বলবেন যে এমন উদযাপনগুলোর সাথে আপনারা আসলে জড়িত?
আমরা এর উদযাপনের সাথে আমরা সবসময় জড়িত থাকি আর সবসময় কাজ করি।
আজকের ভালো লাগে
আর আজকের ভালো লাগা কাজ অনেক সুন্দর হইতাছে, সবাই শৃঙ্খলা মেনে চলতেছে, দেখতেছি সুন্দরী, মনে হয় ভালো আরো সুন্দর হবে।
যে সাউন্ড সিস্টেমটার কথা বললাম, যে সাউন্ড কন্ট্রোল, এখানে ভিডিও কন্ট্রোল সহ অসংখ্য কাজের পেছনের কারিগর হচ্ছে তারা। আর তাদের সাথে একটু কথা বলতে চেষ্টা করব যে অধ্যাপক আব্দুল মজিদ কলেজে এমন একটি আয়োজন যেখানে সাবেকদের মিলন মেলা, 25 বছর পূর্তি উপলক্ষে এমন একটি মিলন মেলার পেছন থেকে কাজ করছেন, আপনাদেরকে ওরকম ভাবে কেউ দেখেও না, আপনাদের বিষয়গুলো আসলে কাজগুলো দেখে, এমন কাজগুলো যারা কমিটিতে আছেন তাদের কাজগুলো কিন্তু আসলে ওইভাবে দেখে। তো আপনাদের কাজগুলা মানে এই পেছন থেকে কাজ করতে পেরে কেমন ভালো লাগে কাজ করে আসলে?
যাক, ভালো মন্দ সবই তো আছে, কিন্তু ভালো লাগে সবকিছু।
আপনার এখান থেকে কি কন্ট্রোল হবে?
এই স্টেজ লাইটিংটা।
স্টেজ লাইটিংটা, লাইটিং এর সাথে প্রতিটি মানে মিউজিকের সাথে লাইটিংটা চেঞ্জ হয়, আর সেখানে সবাই আসলে উৎসবে মাতে।
জি জি জি,
এই মজিদ কলেজও আজকে উৎসবে মাতবে, এটা নিয়ে আপনার অনুভূতিটা আসলে কেমন?
অনুভূতি ভালো, অনেক ভালো। ঠিক আছে, আমরা আমরা ইয়া আমরা ঢাকা থেকে আসছি।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, এই জায়গার ভেতর থেকে আমরা এই মুহূর্তে পেছন সারিতে একটু যেতে চেষ্টা করব। এখানে পেছন সারিতে যেতে চেষ্টা করব, দেখাতে চেষ্টা করব বা এই বিষয়টি আসলে তুলে ধরার চেষ্টা করব। এখানে যাওয়ার এই যে ভেতরে যারা থাকবে, তারপরে যে যাওয়ার জায়গাটি আছে এটি কিন্তু আবার সীমাবদ্ধতায় লক্ষ্য করা, রানিং ব্যাচ সহ এখানে অনেকেই থাকবে। তো আমরা একটু ভিতরে প্রবেশ করে সেই জায়গাটি আসলে দেখাচ্ছি, তাদের সাথে একটু কথা বলতে চেষ্টা করছি। সেলফিতে ব্যস্ত একজন, কেমন লাগছে?
কেমন অনুভূতি বলতে এটা আমাদের আসলে গর্বের বিষয় যে আমরা এত বছর পড়ালেখা করে না প্রাপ্ত ছাত্ররা উপস্থিত আছে এখানে রজত জয়ন্তী অনুষ্ঠানে আমরা সকলেই খুশি। কিন্তু আপনার অনুভূতি এরকম?
এই জায়গাতে মানে এই উদযাপনের বিষয়টি যারা আয়োজন করেছে তাদের নিয়ে কি বলার আছে?
তাদেরকে আমি একটা জিনিসই বলবো যে তারা অনেক সুন্দর করে সাজাইছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কাজটা করার জন্য। আমাদের কলেজের সকল শিক্ষক, প্রাণপ্রিয় শিক্ষক মন্ডলীকে জানাই ধন্যবাদ এত সুন্দর করে উপস্থাপনা করার জন্য।
আমরা কথা বলতে চেষ্টা করব এখানকার যারা আছে তাদের সাথে আসলে কথা বলতে চেষ্টা করব। এইগুলো সবাই আসলে রানিং ব্যাচ, নিশ্চয়ই আমি যদি ভুল না করে থাকি তাহলে সবাই রানিং ব্যাচ, তাদের সাথে কথা বলতে চেষ্টা করব। গতকালকেও কথা বলেছিলাম, পরশুও কথা বলেছিলাম, জানতে পেরেছিলাম আসলে তাদের ভিতরে উৎসাহ, উদ্দীপনা বা অনুভূতিটা আসলে কেমন। আজকেও তার কোনো ব্যতিক্রম প্রশ্ন নয়। কেমন ভালো লাগা কাজ করছে? যদি
আসলে অনেক ভালো লাগতেছে, কি বলবো, আমরা আসলে আইসে এই অনুষ্ঠানটা পেয়েছি, আসলে অনেক ভালো লাগতেছে।
কোন ব্যাচের শিক্ষার্থী?
আমি 2024 বিশেষ শিক্ষার্থী, বিভাগ বিজ্ঞান।
বিভাগ? বিজ্ঞান বিভাগ। আমার বিজ্ঞান, সবার বিজ্ঞান। আসলে এক এক জায়গায় এক এক ভাবে কেউ তাদের সবাই কি বিজ্ঞানের এই জায়গাটায় আসলে সবার আলাদা আলাদা ভাগ করা। আপনারা নিশ্চয়ই যারা সাবেক করব, কোথা থেকে এসে এই মজিদ কলেজে পড়াশোনা করছো?
আমি নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
মানে আমরা যখন পড়াশোনা করেছি বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা এখানে এসে এই কলেজে আসলে পড়াশোনা করেছে। অনুভূতিটা কেমন? আর কলেজে মানে হোস্টেলে গিয়ে এটা নিয়ে আলোচনাটা কেমন হয়েছিল?
অনুভূতি তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আর হোস্টেলে তো এক মাস আগে থেকেই প্ল্যান যে কি করবে রজত জয়ন্তীতে, মানে অনেক হইচই এগুলা নিয়ে, দেন সব এরকমই।
আসলে যে উদযাপনের বিষয়টি, যেটি নিয়ে গত দীর্ঘদিন ধরে এএমসি ফ্রেন্ডস ক্লাব কাজ করছে, অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সাবেকদের যে Facebook group AMC friends club, আর তাছাড়া এই ভিডিওটি যে যে জায়গাগুলোতে দেখছেন অধ্যাপক আব্দুল মজিদ কলেজের ফেসবুক পেজগুলোতে, সবাই কিন্তু আসলে দীর্ঘ বছর ধরে এই প্ল্যান পরিকল্পনা করছে। আর গত এক বছর ধরে কিন্তু এই উদযাপনটি, এক বছর ধরে কিন্তু এই উদযাপনটি হচ্ছে। আমরা প্রস্তুতি চলছে আসলে, সেই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চেষ্টা করব।
তোমার কাছে এই উদযাপনের বিষয়টি মানে কবে থেকে আসলে কাজ করছে?
মানে জগৎ।
দেখাতে ব্যতিক্রম একটি আয়োজন, উৎসব কাকে বলে সেটি যদি আপনারা বুঝতে চান, ব্যতিক্রমী কিছু বিষয় আসলে দেখাতে চাই। তোমাদের হাতগুলো একটু পেছন থেকে একটু যদি দেখাতে চাই, মানে সবার হাতে মেহেদি দিয়ে এএমসি অধ্যাপক আব্দুল মজিদ কলেজ। আসলে ভালো লাগার জায়গা, স্মৃতির জায়গা, আবেগের জায়গা, অনুভূতির জায়গা, বা এই জায়গাটি আসলে যেমনটা প্রকাশ পেয়েছে তাদের হাতে। কোন হোস্টেলে তোমরা? ইনামণি। সবাই এই বিষয়টি তোমরা সবার সাথে শেয়ার করো না কেন? মানে এটা কি এরকম যে ব্যতিক্রমী কিছু থাকবে? কবে থেকে এই প্ল্যানিংটা ছিল বা কারার মাথায় এই আইডিয়াটা ছিল?
মানে আমাদের সবাই এটা আলোচনা করে আর কি করছি।
লেখাটা কি সবাই যার যার মতো লিখছে না কেউ নির্দিষ্ট ভাবে?
ওই যে ও আমার বান্ধবী, আমাদের সবাইকে দিয়ে দিছে এটা।
আর তুমি এটার আয়োজনে ছিলা, মানে লেখাটা? আচ্ছা, তোমার সাথে একটু কথা বলবো, মানে লেখাটা লেখার সময় কি মনে হয়েছিল?
অনেক ভালো লাগছে যে মানে আমাদের কলেজের অনুষ্ঠানে আবার মানে কলেজের একটা সংক্ষিপ্ত রূপ সবার হাতে রেখে দিছে, অনেক ভালো লাগছে।
আসলে প্রতিটি বিষয় যেভাবে দেখাতে চাই, তোমাদের একটু হাত নাড়া যদি একটু দেখতে চাই, সবার সবার একসাথে হাত নাড়া যদি একটু দেখতে চাই, এই সবার আরো একবার একসাথে এই হাত নাড়ার ভিতরে কিন্তু ব্যতিক্রমী বিষয় হচ্ছে মেহেদি দিয়ে মেহেদি দিয়ে এএমসি লেখা। অধ্যাপক আব্দুল মজিদ কলেজের যে সাবেকদের প্রোগ্রাম, রানিংদের প্রোগ্রাম এএমসি ফ্রেন্ডস ক্লাব আয়োজন করেছে ফেসবুকে দেখানোর জন্য, ফেসবুকে এটি প্রচার করার জন্য। আর সেখান থেকে কিন্তু আপনারা ব্যতিক্রমী বিষয় দেখে ফেললেন, হাতে মেহেদি দিয়ে এএমসি লেখা। আমি একটু কথা বলতে চেষ্টা করব তোমার সাথে, যদি জানতে চাই কোন ব্যাচের শিক্ষার্থী?
25।
25 ব্যাচের। তোমাদের ভিতরে এই বিষয়টা নিয়ে কতদিন ধরে কাজ চলছে আসলে?
প্রায় এক বছর।
এক বছর ধরে এটা নিয়ে আলোচনা। তোমরা তো রেজিস্ট্রেশনের কি ফি দিয়েছো, এটা কবে দিয়েছিলে?
আমরা দিয়েছি একবার প্রথমে
শুরুর দিকে,
2 মাস আগে।
2 মাস আগে। তো তাহলে অনুভূতির জায়গাটা অন্যরকম, ভাষায় প্রকাশ করার মতো না।
এটা বলে বোঝানোর মতো না।
আচ্ছা, আজকে এই জিনিসটা শেষ হওয়ার পরে কেমন মিস করবা এই বিষয়টা?
অনেক মিস করব। আবার সামনে কবে পাবো, বেঁচে থাকি না মরে যাই, ওটা তো ঠিক নেই।
খুব সুন্দর একটি কথা বলেছেন এই রানিং ব্যাচের শিক্ষার্থী। আমি আসলে তার নামটা জিজ্ঞেস করার ওইভাবে ফয়সাল খুব সুন্দর একটি কথা বলেছেন। আপনারা নিশ্চয়ই অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সাবেক যারা আছেন তারা নিশ্চয়ই আলিয়াসগর স্যারকে চিনেন। আলিয়াসগর স্যার সম্পর্কে যারা অবশ্যই।